ইউরিয়া সার প্রয়োগে যা যা করা যাবে না এবং প্রথম কখন ইউরিয়া সার প্রয়োগ করব, চারা রোপণের কতদিন পর, সেটাই আমরা জানবো আজকের এই ভিডিওতে। ইউরিয়া সার প্রয়োগের পূর্বে জমিতে যদি অতিরিক্ত পরিমাণ পানি থেকে থাকে সেই পানি নিষ্কাশন ব্যবস্থা করতে হবে। কখনোই শুকনো জমিতে ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না। প্রখর রোদের তাপমাত্রায় ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না। শীতের সকালে পানি কুয়াশা দ্বারা পাতা ভিজে থাকে তখন ইউরিয়া সার প্রয়োগ করা যেন, ইউরিয়া সার প্রয়োগ করলে পাতায় ইউরিয়া লেগে যাবে এবং কি পরে তাহা পুড়ে যাওয়া একটা মতো আকার ধারণ করবে। ইউরিয়া সার অবশ্যই বিকেলবেলা মাটি ঠান্ডা থাকে তখন প্রয়োগ করতে হবে। আর প্রথম ইউরিয়া সার প্রয়োগের নিয়ম হলো জমিতে চারা রোপণের 10 থেকে 12 দিনের মধ্যে প্রথম কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে।